বিয়ের দেড় মাস পরে জানতে পারলো যে নিজের বউ মেয়ে নয় ছেলে। এই ঘটনাটি আপনারা ফেসবুকে দেখছেন। তো আমরা ঘটনাস্থলে এ, সেই শান্তর বাড়িতে চলে আসছি যে কিভাবে এই ঘটনাটি ঘটলো এবং আহ, কিভাবে তার তার সাথে সম্পর্ক হলো, এই পুরো ঘটনাটি এখন আপনাদেরকে জানাচ্ছি। তো আপনারা সাথেই থাকুন। তোমার নাম কি?
মোহাম্মদ মাহমুদুল হাসান শান্ত।
আচ্ছা, আহ, মানুষ সবারই একটা কৌতূহল আছে জানার যে তুমি বিয়ে করেছো, দেড় মাস পরে জানতে পেরেছো যে তোমার বউ, তোমার নিজের বউ সেটি পুরুষ, ঠিক না?
জি জি।
পুরুষ না?
হ্যাঁ, পুরুষ।
তাহলে সবার তো একটি কৌতূহল যে তুমি আহ, সেদিনই জানতে পারতে বা পরের দিন হলেও জানতে পারতে যে সে পুরুষ, তুমি দেড় মাস পরে কেন এটা প্রকাশ করলে, কি হয়েছিল?
আসলে স্পর্শ করতে দিলে সে জানবো যে ছেলে না মেয়ে।
স্পর্শ করতে পারেনি কেন, মানে সে- সেটা কি ছিল তার পরিকল্পনা?
সে আর কি আমাকে বলছে, সে বলছে, তার আম্মু বলছে, তার বোন বলছে, তার নাকি জরায়ুতে সমস্যা আছে, যেই কারণে আমি তাকে স্পর্শ করতে পারবো না। আমাকে দেড় থেকে দুই মাস সময় দেওয়া হয়েছে, তারপরে নাকি স্পর্শ করতে পারবো।